শুধু এই বুথ নয়, নয়ারহাট অঞ্চল নয়, কোথায় আমরা পঞ্চায়েতে হেরেছি, কোথায় কত ভোটে কোন বুথে কত ভোটে হেরেছি, এটা বিচারের ব্যাপার নয়। আজকে গোটা পশ্চিম বাংলার মানুষ একজোট হয়ে আছে। বিজেপিকে উচিত শিক্ষা দিতে হবে, বাংলা ছাড়া করতে হবে। এদের অনেক দেখেছি বারবার এদের ভোট দেওয়া হয়েছে, মানুষের সাথে প্রতারণা ছাড়া মানুষের একটা কাজ করতে পারেনি। আরে খোলা মাইকে বলছি তো, আশেপাশে বিজেপির বন্ধুও থাকতে পারে, তো এই বুথের নেতারা তো আছে, পোস্টার লাগাবে তো দুই দিন পরে, ঝান্ডাটা লাগাবে তো। তাদেরকে বলছি ভাই, তুমি এখন যে বরেন বর্মনের পুলিং এজেন্ট ছিলেন তিনি, তাকে বলি আপনার বাড়ি থেকে একটা টিউবওয়েল দিয়েছে বরেন বাবু, দিতে হবে না তৃণমূলের পরিবার, ভোট দেয়নি বিজেপিকে, কেন তৃণমূলকে? যে লোকটা আপনার ঝান্ডা লাগালো, পোস্টার লাগালো, তার পরিবারের কি করেছেন তাকে দিন, আমরা খুশি হব। আমরা হিংসা করি না, তৃণমূল হিংসার দল নয়। তৃণমূলের উন্নয়ন রাজনীতি থেকে দেয় না। যে ছেলেটা এখানে পোস্টার লাগিয়েছিল একুশ সালে, দলকে হারিয়েছে, পঞ্চায়েতে পোলিং এজেন্ট ছিল, পঞ্চায়েতে দাঁড়িয়েছে, তার ঘরেও মমতা ব্যানার্জি উন্নয়ন পৌঁছে দিয়েছে। তার ঘরেও যুবক যুবতীরা আজকে আগামীকালকে গিয়ে সেখানে দরখাস্ত করতে পারবে, তারাও বেকার ভাতা পাবে। তাদের ঘরেরও বোনেরা, মায়েরা লক্ষ্মীর ভান্ডারে সতেরোশো টাকা বাড়িয়ে দিয়েছে, পাবে দেড় হাজার পাবে। যাদের জমি নেই তারাও কালকে যাবেন, ভূমিহীনদের জন্য কৃষক বন্ধু ঘোষণা করেছে মমতা। প্রতিদিন একটা করে অঞ্চল চলছে। আজকে বৈরাগীর হলো, জোরপাটকি হয়েছে, শিকারপুর হয়েছে, কালকে নয়ারহাটের ডেট আছে, সবাই যাবে। কে কোন দল করেন দেখার ব্যাপার নেই। মমতা ব্যানার্জি ডাক দিয়েছে আগামীকালকে বিডিও অফিসে যাবে, কৃষক বন্ধুর ফর্ম ফিল আপ করবেন, আধার কার্ড, ভোটার ফটো, যা যা ডকুমেন্টস আপনার হয়ে যাবে, যাবে। মা বোনেদের সতেরোশো টাকা লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে, দেড় হাজার ঢুকে গেছে, সবাই কে বাদ আছে বলতে পারবেন? কোন বিজেপির বন্ধু আমার পরিবারের বউটা লক্ষ্মীর ভান্ডারটা সতেরোশো ঢোকেনি বলতে পারবে কোন সিপিএম? না, আমরা সেই দল করি না। মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস কোন বিভাজনের দল না, হিন্দু মুসলমানকে আলাদা করে না, মানুষ হিসাবে মানুষকে জানে। মানব সেবাই মূল ধর্ম, সেই ধর্মের কথা বলে, মানব ধর্মের কথা বলে। আর বিজেপি ধর্মের নামে নোংরামি করে। এই মঞ্চে বসে আছি আলিয়ার রহমান, রিন্টু প্রধান, সেলিম, হিমাদ্রি রায়, কেউ অন্য টাইটেলের হতে পারে, বর্মন রায়, ব্রাহ্মণও থাকতে পারে, বিভাজন নেই। আপনারা বসে আছেন, কোনো বিভেদ নেই।
আমরা মানুষের উন্নয়ন করতে চাই, মানুষের মঙ্গল করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই। নোংরা রাজনীতি করি না, ধর্ম ধর্মের জায়গায়। বিজেপি শুধু নোংরামিটা করে ধর্ম নিয়ে, মানুষের রাজনীতি করে না, উন্নয়ন করে না। তাই কেন? সেই প্রশ্নটা করেই আপনাদের আমি বললাম যে কেন আর একবার কি করবেন, ঠিক করবেন। গোটা পশ্চিমবাংলার মানুষ একদিকে আছে, বিজেপিকে শিক্ষা দেবে। খেলা তো হবে, একুশে খেলা হয়েছে, খেলা খেলা হবে, স্লোগান জানেন, স্লোগান হয়েছে খেলা হবে। এবারও মমতা ব্যানার্জি বলছে খেলা হবে। কিসের খেলা? খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু। যে মা বোনেরা বেশি উপস্থিত আছে, মা বোনেদের বিজয় মিছিল হয়ে গেছে, গোটা কোনো ঘোষণা হয় নাই। যেদিনের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে সতেরোশো টাকা করেছে, টিভিতে মোবাইলে দেখেছেন আবির খেলে বিভিন্ন জায়গায় হোলি খেলেছে, ওটা বিজয় মিছিল হয়েছে। গোটা পশ্চিম বাংলার নারী সমাজ, মা বোনেরা জানান দিয়েছে আমরা দিদির পক্ষে আছে। আবার ভোট, ভোট শুধু সময়ের অপেক্ষা, খেলা লক্ষ্মীর ভান্ডার মায়েদের বোনেদের খেলা হবে, খেলা হবে, আরো বেশি করে খেলা হবে, আরো জমজমাট খেলা হবে। মায়ের।